ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং বিদেশে সকল প্রবাসী ভাইরা ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যে জানেন মালয়েশিয়া নিয়ে আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট চলে আসছে আমাদের কাছে। ইতিমধ্যে মালয়েশিয়া উচ্চ পর্যায়ের যেসব প্রতিনিধি আছে তাদের সাথে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী আমাদের আসিফ নজরুল স্যার সেখানে মিটিং এর মধ্যে আজকে কি কি সিদ্ধান্ত হয়েছে, কবে থেকে মালয়েশিয়া চালু হবে, কিভাবে মালয়েশিয়ার লোকগুলো প্রথমে যাবে সে বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো প্রথমে ৭,৯০০-র মতো লোক মালয়েশিয়াতে যাবে। যারা গতবার ১৮,০০০ যে শ্রমিক যেতে পারে নাই সেখান থেকে বাছাইকৃত কিছু শ্রমিক প্রথমে তারা যাবে, তারপর থেকে ধারাবাহিক শ্রমিক নিয়ে যাবে মালয়েশিয়া। তো প্রথম বছরে ১,৫০,০০০-এর মতো শ্রমিক মালয়েশিয়া সরকার নিয়ে যাবে বলে একটা ধারণা করা হচ্ছে, যেটা আমরা নিউজের মধ্যে বিভিন্ন আপডেট পেয়েছি। এবং মালয়েশিয়া যে কবে থেকে কলিং ভিসা চালু হবে, মেডিকেল শুরু হবে, সে বিষয়ে আমারে অনেকে ইনবক্স করতেছেন, বিভিন্ন হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারে কল দিয়ে আপনারা জানতে চাচ্ছেন। তবে ২১ তারিখ, আগামী ২১ তারিখ মে এ মাসের বাংলাদেশে যৌথ একটা গ্রুপ মিটিং হবে মালয়েশিয়া এবং বাংলাদেশের মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের। সেখানেই সিদ্ধান্ত হবে কবে থেকে মালয়েশিয়া কলিং এবং ভিসা চালু হবে, কবে থেকে মেডিকেল আপনারা করতে পারবেন, কবে থেকে কলিং বিষয়ে আপনারা ঢুকতে পারবেন, সে বিষয়ে চূড়ান্ত একটা সিদ্ধান্ত এই ২১শে মে আপনারা ইনশাল্লাহ পাবেন বলে আমরা আশা করতেছি। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তবে এই পর্যন্ত যেসব কথা হয়েছে মালয়েশিয়াতে, কবে থেকে মালয়েশিয়া লোক নিবে, কত শ্রমিক নিবে, কিভাবে নিবে, এবং মালয়েশিয়া সরকার ইতিমধ্যে বাংলাদেশকে তিনটি শর্ত দিয়েছে। এক নাম্বার হচ্ছে বাংলাদেশের যেসব রিক্রুটিং অফিস গতবার শ্রমিক পাঠিয়েছে, যাদের বিরুদ্ধে মানব পাচার মামলা আছে, যেসব রিক্রুটিং অফিসের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারে এই কিছুদিনের মধ্যে হয়েছে, এসব মামলা উইথড্র করতে হবে, অর্থাৎ প্রত্যাহার করতে হবে এসব মামলা। দ্বিতীয় নাম্বার হচ্ছে শ্রমিকদের অভিবাসন ব্যয় কমাতে হবে। আরেকটা শর্ত যেটা কোনো অস্পষ্ট আমার কাছে আছে, তো এই হচ্ছে বিষয়। এসব শর্ত যদি মানতে পারে বাংলাদেশ সরকার, রিক্রুটিং অফিসের বিরুদ্ধে যেসব মামলা আছে, মালয়েশিয়া সিন্ডিকেটের মাধ্যমে যেসব শ্রমিক গেছিল তার জন্য যেসব মামলা হয়েছে সেসব সিন্ডিকেটের বিরুদ্ধে মামলা উইথড্র করতে হবে, অর্থাৎ প্রত্যাহার করতে হবে। তারপরে যেসব শর্ত হচ্ছে শ্রমিকদের অভিবাসন ব্যয় কমাতে হবে। তো সব মিলিয়ে বাংলাদেশ সরকার এইসব শর্ত যদি মানে, তাহলে আগামী ২১শে মে যৌথ মিটিং এর মধ্যে যে একটা সিদ্ধান্ত আসবে, সেই সিদ্ধান্তের মধ্যে আমরা জানতে পারবো কবে থেকে কলিং ভিসা এবং মালয়েশিয়া শ্রমিক যেতে পারবে। আর মালয়েশিয়া যারা অবৈধ আছে তাদের বিষয়ে কোনো ধরনের নতুন কোনো আপডেট আসে নাই। তবে বাংলাদেশ সরকার থেকে আসিফ নজরুল স্যার বাংলাদেশের যেসব শ্রমিক তাদেরকে প্রোটেকশন, অর্থাৎ তাদের যে কোম্পানি অত্যাচার নির্যাতন করে সে বিষয়ে তাদেরকে সচেতন করে দিয়েছে এবং এসব শ্রমিকদের যাতে আত্মমর্যাদা এবং তাদের যে ন্যায্য মূল্য পায় শ্রমিকের বেতন, যাতে তারা না ঠকে কোন কোম্পানি থেকে, বেতন স্যালারি অনেক কোম্পানি দেয় না, সেই বিষয়েও সচেতন করে দিয়েছে। তো ইনশাল্লাহ আপনারা 21 তারিখ পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, 21 তারিখে আপনারা সর্বশেষ আপডেট পাবেন। এর আগে আর কোন ধরনের আপডেট এই পর্যন্ত নাই, আপনারা জানেন, এতটুকুই সর্বশেষ আপডেট। আর আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের পাশে আমি সবসময় আছি, থাকবো ইনশাল্লাহ। যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদেরকে আমি জানাই দিব। তো সবাই ভালো থাকবেন, আশা করি আবার 21 তারিখে আপনাদের জন্য নতুন আপডেট আসবে, সুখবর আসবে, সেই পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।